আপনারা দেখতে পাচ্ছেন অরণ্য জননী আচিং মান্দির একটি মূর্তি। এরা ভারতের মেঘালয়, বাংলাদেশের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ এর বিভিন্ন যে পাহাড়গুলো আছে তাদের পাদদেশে এদের অবস্থান। এরা অনেক শক্তিশালী পুরুষদের তুলনায়। এবং আমরা চলে যাচ্ছি পাহাড়ের চূড়ায়। আমরা মোটামুটি প্রায় 12 থেকে 13 জন আসছি এখানে জায়গাটা উপভোগ করার জন্য। একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা লাউচাপড়া। আমরা সিঁড়ি বয়ে উঠতেছি। দেখতে পাচ্ছেন আমাদের সাথে যারা আসছে, বিএম স্যার, আশরাফুল ভাই, জাহিদ ভাই, হচ্ছে নারায়ণ দা, লিটন ভাই, আরও অনেকে, এমদাদুল ভাই। সে দুর্গম গিরিপথ অনেক কষ্ট করে ওঠা হচ্ছে। অনেক সুন্দর একটি মুহূর্ত, না দেখলে মিস করবেন। আপনারা এই জায়গাটাকে উপভোগ করার জন্য অবশ্যই পরিবার পরিজনকে নিয়ে আসতে পারেন। আমাদের খাদিমুল ভাই চলে আসতেছে, সুবলদা ছবি তুলতে ব্যস্ত। অবশেষে আমরা টাওয়ারের কাছাকাছি চলে আসলাম। অনেক সুন্দর একটি মুহূর্ত। এখানে আমি চশমা কিনতে যাচ্ছি, কিন্তু দাম বেশি থাকার কারণে চশমা আর কিনা হলো না।
সামনে আর একটা সিঁড়ি আছে, সে সিঁড়ি বয়ে আমাদেরকে আরও পাহাড়ে উঠতে হবে। তারপর আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে যেতে পারবো। জায়গাটি অনেক নির্জন। এখানে কখনো ভুল করে যারা প্রেমিক প্রেমিকা আছেন, তারা কখনোই এই জায়গায় একাকী আসতে চাইয়েন না। এই জায়গাটা সেফ জোন আমার কাছে মনে হচ্ছিল না। আপনারা অবশ্যই দল বেঁধে আসবেন, কারণ যেহেতু পাহাড়ি এলাকা, অনেক বখাটে ছেলে থাকতে পারে। দয়া করে আপনারা যারা দেখতেছেন আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।